মহান আল্লাহ তাআলা সূরাতুত তুরের একুশ নম্বর আয়াতে বলেন, ওয়াল্লাযীনা আমানু ওয়াত্তাবাআতহুম যুররিয়াতুহুম বিঈমানিন আলহাকনা বিহিম যুররিয়াতাহুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। গত কয়েকদিন আগে স্ক্রলিং করতে করতে হঠাৎ একটা ভিডিও সামনে আসলো। একজন ভদ্রমহিলা ভিডিওতে খুবই আপসেট হয়ে বলতেছিলেন যে ভাই বোনের সাথে এই দুনিয়ার পরে আর দেখা হবে না, অর্থাৎ ভাই বোনের সাথে নাকি এই দুনিয়াতেই দেখা হবে, লাস্ট দেখা, পরকালে জান্নাতে অথবা কেয়ামতের ময়দানে দেখা হবে না। সেটা নিয়ে খুব আপসেট এবং এটা নিয়ে সে একটা ভিডিও করছে। তো তখন বিষয়টা আমি তেমন একটা গুরুত্ব দেই নাই, যদিও আমি সাথে সাথে ওই ভিডিওর নিচে কমেন্ট করছি কোরআনের দলিলাদি দিয়ে। তো আজকে আবার হঠাৎ একটু আগে স্ক্রলিং করতে করতে আরেকটা ভিডিও আসলো, যেখানে এক মুরব্বী, ওনার দাড়িগুলো সাদা, তো উনি ভিডিওতে বলতেছিলেন ঠিক সেম কথা যে ভাই বোনের সাথে এই পৃথিবীর পরে আর আর কোনো দিন দেখা হবে না। উনি ওনার ভাই বোনের সাথে দেখা করতে চান, উনি খুবই ইমোশনাল হয়ে পড়ছে। তো ভিডিওর নিচে আমি আবার সেই একইভাবে কোরআনের আয়াত সম্বলিত দলিল দিয়ে আমি একটা কমেন্ট করছি। তো ভাবলাম যে এই ভুলটা মানুষের ভাঙানোর জন্য একটা ভিডিও করা উচিত। আসলে প্রকৃত হচ্ছে কোরআনের জ্ঞান এবং হাদিস এটা কাদের থেকে আসা উচিত? যারা এই ব্যাপারে কোরআন হাদিস নিয়ে চর্চা করে, যারা হাদিসের ব্যাখ্যা জানে, কোরআনের তাফসির জানে, কোরআনের ব্যাখ্যা জানে, এদের থেকে আসা উচিত। যারা আম মানুষ আছে, যারা কোরআন হাদিস সম্পর্কে ভালো করে জ্ঞান রাখে না, এমনিতেই কোরআনের অর্থ পড়তে পারে বা নিজে অর্থ পড়ে বা একটা দুইটা হাদিস মানুষের মুখ থেকে শোনে অথবা কোনো বইতে পড়ে, হ্যাঁ, তো অনেক তো জাল হাদিসও আছে। তো এভাবে শুইনা আসলে প্রচার করাটা কতটুকু যুক্তিসঙ্গত? আমি মনে করি এইভাবে শুনে কোরআন এবং হাদিসের আসল সত্য না জেনে, সত্যিটা না জেনে কোরআন সম্পর্কে কোনো কিছু প্রচার করা ঠিক না। তো মূল বিষয়টা হচ্ছে মহান আল্লাহ তাআলা সূরাতুত তুরের একুশ নম্বর আয়াতে বলেন, ওয়াল্লাযীনা আমানু ওয়াত্তাবাআতহুম যুররিয়াতুহুম বিঈমানিন আলহাকনা বিহিম যুররিয়াতাহুম। আর যারা ঈমান এনেছে এবং তাদের সন্তানরাও ঈমানের সঙ্গে তাদের অনুসরণ করেছে, আমি তাদের সন্তানদেরকে তাদের সঙ্গে মিলিত করে দেব। সুবহানাল্লাহ। তার মানে হচ্ছে যদি কোনো ব্যক্তি জান্নাতে যায় তাহলে আল্লাহ তাআলা তার সন্তানদেরকে তার সঙ্গে মিলিত করে দেবেন। তাহলে সন্তানরা সেখানে ছেলে থাকবে, মেয়ে থাকবে, তারা তাদের ভাই বোনদের সাথে দেখা সাক্ষাৎ করতে পারবে। এটা হচ্ছে এক নম্বর দলিল। তো এর দ্বারা বোঝা গেল যে জান্নাতে গেলে ভাই বোনের সাথে দেখা হবে, পরিবারের সকলের সঙ্গেই দেখা হবে। নাম্বার দুই, সূরাতুল আবাসার একটা আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। মানে হচ্ছে সেদিন মানুষ তার ভাই থেকে পালাবে, ওয়া উম্মিহি ওয়া আবি, তার মা তার পিতা থেকে, ওয়া সাহিবাতিহি ওয়া বানি, তার স্ত্রী তার সন্তানদের থেকে। এটা বলা হয়েছে কেয়ামত দিবসের কথা, কেয়ামতের সেই বিভীষিকাময় দিনের কথা, যেদিন মানুষ সে কেউ কাউকে চিনবে না, সবাই নিজের জন্য নিজের হিসাব নিকাশ নিয়ে ব্যস্ত থাকবে, নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে, নিজের চিন্তা করবে, সেদিন কারো কোনো খবর থাকবে না। এটা তো স্বাভাবিক ব্যাপার। কিন্তু জান্নাতে গেলে আল্লাহ তাআলা তার পরিবারের সকলের সঙ্গে, তাদের সন্তানদের সঙ্গে তাদেরকে মিলিত করে দেবেন। তো এই ব্যাপারে যারা না জানেন তাদের বিভ্রান্ত না হওয়ার জন্য আহ্বান জানানো যাচ্ছে, কোরআন ও হাদিসের সঠিক ব্যাখ্যা জানুন এবং সঠিকটি জানুন। আল্লাহ তাআলা আমাদের সকলকেই কোরআন ও হাদিসের এবং সঠিক জ্ঞান জানার তৌফিক দান করুন।